হাই গাইস, আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের প্রোগ্রাম ব্লগ ভিডিও করেছি। খুব সুন্দর ভিডিও, দেখো। রাম মন্দির হলো একটি হিন্দু মন্দির যা রামায়ণ অনুযায়ী হিন্দু ধর্মের প্রধান দেবতা রামের জন্মস্থান। ভারতের এই উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম জন্মভূমি স্থানে নির্মাতাধীন। এই মন্দির নির্মাণের আবার তত্ত্বাবধান করছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র। এই ভিত্তিপ্রস্তরের অনুষ্ঠান শুরু হয় 2020 সালে 5ই আগস্ট। মন্দির চত্বরে দেবতা সূর্য, গণেশ, শিব, বিষ্ণু ও ব্রহ্মার মন্দিরগুলো থাকবে। এই সম্পূর্ণ মন্দিরের সম্পূর্ণ কমপ্লিট হওয়ার কথা 2024-এ 22শে জানুয়ারি। মন্দিরের উচ্চতা হচ্ছে 161 ফুট। মন্দির চত্বরে একটি কেন্দ্র, যে মন্দিরের চারপাশে 6টি সহ মন্দিরও আছে। আর কয়েক ঘন্টার অপেক্ষা, 22শে জানুয়ারি রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসব আয়োজন করা হবে। সেই জন্য সারা দেশ রাম ভক্তরা উৎসব উন্মাদনা হয়ে পড়েছে। তার প্রস্তুতি, শেষ প্রস্তুতি চলছে পুরো দমে। একদম কোনো দিকে কোনো ঘাটতি কমতি নেই। তার উদ্দীপনা চোখে পড়ার মতো। যাই হোক, রাম মন্দির ব্লগের ভিডিওটি তোমাদের সামনে তুলে দিলাম। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরে আমরা তোমাকে আরও সুন্দরভাবে ভিডিওটি তোমাদের দেখাবো। শ্রীরামচন্দ্রের জন্মভূমির ভিডিও অযোধ্যা। জয় শ্রীরাম।